এই মাইলেজটার আমি যেটা এক্সপিরিয়েন্স পেলাম এই কয়েকদিনে, সেটা হচ্ছে ফার্স্ট আফটার ফার্স্ট সার্ভিসিংয়ের পর আপনার মাইলেজ কিন্তু একটু কমে যাবে। তো নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে, নতুন টপিক নিয়ে এসে পড়েছি। আজকে আমি আমার এই Bajaj Pulsar two thousand and twenty five এর যে carbon fibre top model edition আছে, সেটার দু মাস হয়ে গেছে। সেই দু মাসের আমি একদম honest review দিব। এটা আমার গাড়ি, আমি এটা রিভিউ দিব। তো চলুন আপনারা একটু ক্লোজ চলে আসুন। তো প্রথমেই আমি যেটা বলবো যে এই বাইক কিন্তু কমফোর্টের জন্য খুব সুন্দর একটা বাইক হতে চলছে আপনাদের আপনাদের কাছে। আর এই বাইক হচ্ছে প্রত্যেকটা এজের জন্য, সেটা আপনারা আঠেরো থেকে কুড়ি বছর বয়সী হোক, সেটা তিরিশ থেকে চল্লিশ বছর বয়সী হোক, প্রত্যেকটা বয়সে এই বাইক কিন্তু খুব মানাবে। কারণ এটার যে স্পোর্টি লুকটা আছে কিন্তু প্রত্যেকটা এজের জন্য খুব ভালো মানাবে। তো আরও একটু ডিটেলসে যাবো আমি, তো সেটার জন্য প্রত্যেকটা ভিডিও আমার এখন থেকে দেখা শুরু করো, আর একটুও স্কিপ করবে না। প্রথমেই বলে রাখি, এটার সব থেকে যেটা ফার্স্ট রিভিউ দিতে চলছে, অনেস্ট রিভিউ হতে চলছে, হচ্ছে কমফোর্ট। একটু যদি আমি ক্যামেরাম্যানকে বলবো একটু ক্লোজ আছে, এটার যে সিটটা আছে, এই সিটটা কিন্তু খুব কমফোর্টেবল সিট। এটা আরামসে তিনজন কোনো ব্যাপারই না বসা, এটা আমি তিনজন বসাই কোনো ব্যাপারই না। এটা অনেকে মনে করবে এখন এটা ডাবল সিট, ডুয়েল সিট, দুজনের জন্য এটা বেসিক্যালি কমফোর্ট, কিন্তু না, এটা তিনজনের জন্য আরামসে। এখানে একজন বসবে, মিডিলে এখানে একজন বসবে, এখানে একজন বসবে, তিনজন অনায়াসে এই বাইকে রাইড করতে পারবেন, খুব সুন্দরভাবে রাইড করতে পারবেন। নেক্সট এটার যে রিভিউ দিতে চলছি সেটা হচ্ছে ব্রেকিং সিস্টেমে। দু মাস ধরে ইউজ করছি, বিশ্বাস করেন গাইজ, এত সুন্দর আইবিএস এটার মধ্যে দেওয়া। এটার মধ্যে হ্যাঁ, আপনারা এটার মধ্যে এবিএস পাবেন না, এটার মধ্যে পাবেন আইবিএস টেকনোলজি, মানে কম্বো ব্রেকিং সিস্টেম। মানে আপনি যদি এটা ধরেন তাহলে পেছনের ব্রেক একসাথে লেগে যাচ্ছে। আর এটা কি করে, এটা গাড়ির যখন আপনারা যে কোনো সিচুয়েশনে সাডেন ব্রেক আপনারা দিলেন, তখন গাড়িটা ব্যালেন্স থাকবে। দু মাস ধরে অনবরত ব্রেকিং সিস্টেম কাজ করার পরে এটার কোনো রকম আপনাদের মনে হবে না যে লেস ব্রেকিং ইউজ হচ্ছে বা ব্রেক কম লাগছে। আফটার ফার্স্ট সার্ভিসিং আমার ডান, কিন্তু এই ফার্স্ট সার্ভিসিংয়ের পরেও কিন্তু ব্রেকিংয়ের কোনো ইস্যু আমি দেখতে পারছি না আপাতত। এটা যেমন স্পোর্টি লুক দিচ্ছে, যেমন নতুন গ্রাফিক্সের সাথে নতুন স্টাইলে এসে পড়েছে, আর তেমনই এটার নতুনভাবে যে ব্রেকিং সিস্টেমটা সেটা আমার বেসিক্যালি আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। কারণ এর আগে যত পালসার সিরিজের এই মডেলটা এসেছে, এই লেজেন্ড মডেলটা এসেছে, এটার মধ্যে কিন্তু আইবিএস টেকনোলজি একদমই ছিল না, এটার মধ্যে নর্মাল ব্রেকিং সিস্টেম ছিল। কিন্তু এটাই বেসিক্যালি আইবিএস সিস্টেমটা দেওয়াতে আমার পার্সোনালি খুব ভালো মনে হয়েছে। কারণ একশো পঁচিশ সিসি সেগমেন্টে যার যেরকম প্রাইস রেখেছে, সেই প্রাইস রেঞ্জের মধ্যে এটা এবিএস দেওয়া বা ডুয়েল ডিস্ক দেওয়া কিন্তু সম্ভবপর নয়। তাই হচ্ছে নতুন ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার এসে পড়েছে। আর এই আপনার এই মডেলটা নিয়ে আপনার কোনো গিলটি ফিল হবে না যে আমি আনআপডেটেড বা পুরনো ভার্সনের, ওল্ড কোনো ভার্সনের বাইক নিয়েছি, কারণ এটার মধ্যে থাকছে ফুল ব্লুটুথ কানেক্টিভিটি আলা ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার। তো একবার ক্লোজ আসতে বলবো ক্যামেরাম্যানকে, যদি দেখতে চান আপনারা একটু দেখতে পারেন। এই হচ্ছে নতুন digital meter, instrument cluster with Bluetooth connectivity, সমস্ত কিছু পাবেন আপনারা এখানে। এক সুইচগুলো আপনি দেখে নিন। এটা হচ্ছে ইঞ্জিন অন অফের, এটা হচ্ছে সেলফ স্টার্ট, এদিকে থাকছে হচ্ছে মোড, যেটা এই পুরো সিস্টেমটাই নতুন এসছে। এটা হচ্ছে থাকছে এদিকে আপার ডিপার, আপার ডিপার এখন নতুন মডেলের এদিকে হয়ে গেছে, আগে ছিল এখানে। তো দু মাসের রিভিউতে আমি এইটুকু বলতে চাই, আপনাদের একবারও মনে হবে না যে এই বাইকটা কোনো অংশে কম, কোনো নতুন ভার্সনের থেকে। এখন এটার সাথে যেই বাইকগুলো বেরোচ্ছে, Honda C B one twenty five বা এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ, সেটার থেকে কোনো অংশে কিন্তু এই বাইকটা কম নেই। মাইলেজটা কেমন থাকছে এটা সেটার রিভিউ। এই মাইলেজটার আমি যেটা এক্সপিরিয়েন্স পেলাম এই কয়েকদিনে, সেটা হচ্ছে ফার্স্ট আফটার ফার্স্ট সার্ভিসিংয়ের পর আপনার মাইলেজ কিন্তু একটু কমে যাবে। মানে এখন এটা দিচ্ছে মোটামুটি তিরিশ মাইলেজ, যেটা আমি ফার্স্ট যখন নিয়েছিলাম সেটা দিচ্ছিল তিপ্পান্ন থেকে চুয়ান্ন। ফার্স্ট সার্ভিসিংয়ে আমাকে বলেই দিয়েছিল শোরুম থেকে যে এটা একটু কমে যাবে, আর সেকেন্ড সার্ভিসিং যখন হবে তখন কিন্তু এটা আমরা এই ইস্যুটা আর থাকবে না, সেটা কিন্তু আপনাদের একটু ফেস করতেই হবে, যেটা আমি রিভিল করে দিলাম, যেটা অন্য সব চ্যানেলে এটা নাও বলতে পারে, কিন্তু আমি নিজে ইউজ করছি, এটা আমারই বাইক, তাই জন্য আমি একদম honest review আপনারা আমার থেকে পাবেন। তো আফটার টু মান্থস যেটা আমি ফাইনাল আপনাদের ডিসিশন দিব, সেটা যে কোনো এজই থাকুক না কেন, আপনাদের বাচ্চার জন্য নেন বা আপনার নিজের পার্সোনাল ইউজের জন্য নেন, এই বাইকটা কিন্তু নতুন ভার্সন যে আছে, এই যে কালারটা, এটার মধ্যে দুটো কালার অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে ব্লু অ্যান্ড রেড। এটা হচ্ছে রেড কালার। এই নতুন গ্রাফিক্সের সাথে যে বাইকটা বের হয়েছে সেটা কিন্তু আপনারা একদম খুব সুন্দর করে আপনারা রাইডিং এক্সপিরিয়েন্স আপনাদের খুব ভালো হতে চলছে। মাইলেজের একটু ইস্যু আপনারা ফার্স্ট সার্ভিসিংয়ের সময় একটু ফেস করবেন, আফটার সেকেন্ড সার্ভিসিং আপনার কিন্তু ঠিকঠাক মাইলেজ মোটামুটি average fifty to sixty per litre আপনারা মাইলেজ পেয়ে যাচ্ছেন। আর এই বাইকটার নতুন জিএসটি এইটিন পার্সেন্ট রিডিউস হওয়ার পরে এই বাইকটা কিন্তু দশ থেকে পনেরো হাজার টাকা আপনারা লেস পাচ্ছেন। সেই ভিডিওটা নিয়েও আমি আসবো, যে এটার ইএমআই নিলে কত কি থাকছে না থাকছে, সেই ডিটেল ভিডিও এর পরেরটায় আসছে। তো আপনারা যদি নিতে চান যে কোনো এজের জন্য এই বাইকটা কিন্তু আপনাদের জন্য হতে চলছে গোল্ডেন অপরচুনিটি। এখনকার সময় দাঁড়িয়ে আপনারা দশ থেকে পনেরো হাজার টাকা বাঁচাতে পারছেন, আর আপনাদের ঘরে নিজের জন্য নিয়ে আসতে পারছেন brand new Bajaj Pulsar one twenty five carbon edition, split seat, single disc edition. ভিডিওটা যদি আপনাদের একটু ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন, আর এরকম বাইক অ্যান্ড কার ইনফরমেশন পেতে আমার চ্যানেলটির পাশে সবসময় থাকুন। নমস্কার।